কয়েক দফা চুরির ঘটনা ঘটানোর পর বেশ ভালোভাবেই হাত পাকিয়েছিল তারা। এবার এক বড় সড় চুরির ঘটনায় হাত পাকিয়েও রক্ষা পেল না কুখ্যাত ক্রিমিনাল রকি ডোম ও তার ভাই বিক্রম ডোম। বাড়ির সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে বেশিরভাগ বাড়িতেই তারা নজরদারি চালাতো। বারংবার ঘটিয়েছে নানান এলাকায় চুরি। তারপর ছ সাত দফায় তারা ধরাও পড়ে, কিন্তু রকি ডোমকেই চুরির ঘটনায় সংগঠিত করতে দেখা গেলেও গত কয়েক মাস ধরে বছর ধরে তার ভাই বিক্রম ডোমকেও সঙ্গে নিয়ে লাগাতার চুরি করার পরিকল্পনা করছিল এই দুই ভাইয়ের জুটি। রানীগঞ্জে তাদের নাম চারিদিকে ছড়িয়ে পড়ায় কয়েক বছর তারা কাঁকসা, দুর্গাপুর এবং অন্যান্য এলাকায় চুরির ঘটনা ঘটিয়েছে। ইদানিং রানীগঞ্জে তারা ফিরে আবারও চুরির ঘটনা ঘটালো, কিন্তু কাল হলো সিসিটিভি ফুটেজ। সিসিটিভির ফুটেজে তাদের ধরিয়ে দিল পুলিশ প্রশাসনের হাতে।
একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করুন বলছি।
রানীগঞ্জ থানার সদ্য যোগ্য দেওয়া যোগ দেওয়া সাব ইন্সপেক্টর প্রতিম পালের বিশেষ নজরদারিতে রানীগঞ্জের শিশুবাগান এলাকায় জ্ঞানভারতী স্কুল লাগোয়া এলাকায় চুরির ঘটনার খবর পেয়ে দ্রুত তারা সমস্ত ঘটনা তদন্তে নেমে পড়ে। প্রথমে এই ঘটনার সঙ্গে যুক্ত থাকা রকি ডোমের ভাই বিক্রম ডোমকে চিহ্নিত করে তাকে রানীগঞ্জের কুমোর বাজার রাজোয়ার পাড়া এলাকা থেকে গ্রেপ্তার করে। পরে তাকে জিজ্ঞাসাবাদের পর তার সঙ্গে তার দাদা রকি ডোমকে সঙ্গে নিয়ে এসে এই চুরির ঘটনা সংঘটিত করছিল বলেই স্বীকারোক্তি করে। পরে রকি ডোমকেও শিশুবাগানের পরিত্যক্ত হয়ে পড়ে থাকা বাণিজ্যিক ভবন থেকে গ্রেপ্তার করা হয়। এরপরই টানা জিজ্ঞাসাবাদের পর প্রথম দফায় কুমোর বাজারের রাজুয়ার পাড়া এলাকা থেকে বেশ কিছু সোনার উপর অলংকার উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে আবারও টানা জিজ্ঞাসাবাদের পর রকি ডোমকে সঙ্গে নিয়ে শিশুবাগানের ওই পরিত্যক্ত বাণিজ্যিক ভবনের মধ্যে রকি ডোমের গোপন আস্তানা তল্লাশি চালিয়ে সেখান থেকেও তারা কাপড় চোপড়, বিছানার বিভিন্ন লুকিয়ে রাখা কয়েক লক্ষ টাকার বিভিন্ন স্বর্ণলঙ্কার রূপোর গহনা বাজেয়াপ্ত করে।
এই
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
বারংবার এরা কিছু টার্গেট করে যে বাড়ি যেগুলো সমস্ত মানুষজন না থাকে সেই সকল বাড়িগুলোতে এই চোরের চক্র এটা টার্গেট করে।
হুম হুম
তো কি মনে হচ্ছে?
দেখুন, আমরা প্রতি মাসেই কিছু না কিছু চুরি কেস রিপোর্ট হয়, তো বেশিরভাগ চুরি কেসেই আমরা স্টাডি করে যেটা পেয়েছি, চোরেরাও একটু সার্ভে টাইপের করে, মানে রেকি টাইপের করে। ওরা খেয়াল রাখে কোন বাড়িতে কে নেই বা কোন বাড়িটা চুরি করা তুলনামূলকভাবে সহজ আছে, তো সেসব দেখে ওরা চুরি করে। এবং রিপোর্ট হওয়ার পর আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখি, ইনভেস্টিগেশন করি।
যে রকি ডোমের ক্ষেত্রে আমি দেখেছি ছয় সাতবার ধরুন রানীগঞ্জ থানাতেই।
না, ও হ্যাবিচুয়াল অফেন্ডার আছে, এর আগেও ধরা পড়েছে এবং বহু কেসে ওর থেকে আমরা চুরি যাওয়া মালও আমরা উদ্ধার করেছি।
প্রত্যেক বাড়ি দেখা গেছে যে ওরা দেখে যে বাড়িতে আপনার মানুষজন নেই সেখানেই এই ধরনের ঘটনা ঘটায়। তো কি মনে হচ্ছে এগুলোর জন্য আর একটু সচেতন করা?
না, আমরা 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 সবসময় সচেতন করি। আমরা আমাদের যে থানার নিজস্ব একটা সিস্টেম থাকে, যে সিস্টেমে আপনার থানার মোবাইল ভ্যান থাকে কন্টিনিউয়াস এইসব ভালনারেবল এরিয়াগুলোতে কভার করে। এছাড়া থানায় প্লেন ক্লথ পার্টি থাকে, পিসি অফিসার বলে আপনারাও জানবেন, যে সোর্স মেনটেন করে এবং সিভিজে চারিদিকে ঘোরাফেরা করে এবং অনেক ক্ষেত্রে আমরা চুরি যা করার আগেও চোরদের ধরে ফেলতে পারি। এভাবে বহু চুরি কেসও আমরা প্রিভেন্ট করি।
আগে একটা দেখতাম যে আপনার যারা বলা হতো যে বাড়ির বাইরে কেউ যাবে, থানা সম্পর্কে সম্পর্কে যাবেন, এরকম কিছু।
না না, ওটা তো করেন কেউ কেউ, ডেফিনেটলি করেন, আমরা দেখি সেগুলো আমরা স্পেশাল ইয়েতে রাখি।
স্যার বললেন।
গত তেরো ছয় চব্বিশ তারিখে আপনার ডক্টর ডিপি সিং গলি রানীগঞ্জের বাসিন্দা জয়নারায়ণ পান্ডে উনি ওনার ফ্যামিলি নিয়ে বাইরে গেছিলেন। উনি ষোলো তারিখে ফেরেন। ষোলো তারিখে ফিরে উনি দেখতে পান ওনার বাড়ির দরজার তালা ভাঙা। ভেতরে ঢুকে দেখেন আলমিরার তালাও ভাঙা এবং আলমিরা থেকে ওনার বেশ কিছু গোল্ড অর্নামেন্ট এবং আরও কিছু হাউস হোল্ড আর্টিকেল কেউ বা কারা চুরি করে নিয়েছে। উনি থানায় কমপ্লেন করেন, আমরা কেস স্টার্ট করি। তো কেস স্টার্ট করার পর ইনভেস্টিগেশন শুরু হয় এবং আমরা দুজনকে ধরি, একজন হচ্ছে বিক্রম ডোম আর একজন রকি ডোম। এদের অ্যারেস্ট করার পর পিসি পিরিয়ডে অ্যারেস্ট করার পর এরা কনফেস করে এবং এদের পিসি পিরিয়ডে ওনাদের যে আর্টিকেলগুলো চুরি হয়েছিল অলমোস্ট সমস্ত আর্টিকেল এবং এছাড়াও ওই দুজন মানে বিক্রম ডোম আর রকি ডোম এরা আরও যে অন্যান্য জায়গায় চুরি করেছিল সেই জিনিসগুলো রাখা ছিল ওর বাড়ি এবং বাড়ির পাশে একটা বিল্ডিংয়ে। তো সেগুলো আমরা রিকভার করি। আমরা অলরেডি অ্যাকিউজ দুজনকে কোর্টে ফরওয়ার্ড করেছি। আর যে জিনিসগুলো আমরা রিকভার করেছি সেগুলো শর্টে আপনাদের বলছি। একটা ভাঙা গোল্ড হ্যান্ডওয়ালা, মানে ওটা ভাঙা ছিল না, চুরি করার পর ওটা ওরা ভেঙে ফেলেছে। One triangular shaped gold ear studs, cash তেরোশো পঞ্চাশ টাকা। এছাড়া পাওয়া গেছে one pair gold earring, one gold long chain with a locket. এই কটা গোল্ড অর্নামেন্ট যার ওয়েট প্রায় ফিফটি ফাইভ গ্রামের মতো, তিন লাখ টাকার বেশি দাম আছে এটা। এছাড়া আমরা সিলভার অর্নামেন্ট যেগুলো পেয়েছি, চারটে সিলভার কয়েন পেয়েছি, দু জোড়া সিলভার বালা, দু জোড়া সিলভার পায়েল, দু জোড়া সিলভার ফুট ফিঙ্গার রিং, দুটো সিলভার চেন এবং সিলভার ইয়াররিং পেয়েছি আমরা এক জোড়া। এছাড়া আরও কিছু ইউটেন্সিল পেয়েছি। আগেই বললাম যে ওই বাড়িতে চুরি হওয়া যে জিনিসগুলো পেয়েছি, যে জিনিসগুলো চুরি গেছিলো তার অলমোস্ট সমস্তটাই রিকভারি হয়েছে। এছাড়াও আরও কিছু এক্সট্রা জিনিসপত্র পেয়েছি, এগুলো এই দুজন ব্যক্তি এরা অন্যান্য বাড়িতে চুরি করে চুরি করেছিল, চুরি করা মাল রেখে দিয়েছিল ওই জায়গায়, যেখান থেকে রিকভারি করি।
কীভাবে রিকভারিটা কীভাবে সম্ভব?
রিকভারি রিকভারি সম্ভব হলো তাদের পিসিপিওতে ইন্টারোগেশন করা হয়, ইন্টারোগেশনের পর তারা কনফেস করে এবং তারা নিয়ে যায় যে যে জায়গায় তারা চোরাই মাল রেখেছিল সেগুলো দেখায়, আমরা তারপর রিকভারি করি এবং আমাদের ইনভেস্টিগেশন চলছে এবং বাকি মাল যেগুলো পেয়েছি সেগুলো কোন কেসের, কোন বাড়ি থেকে চুরি করেছে সেটা আমরা দেখার চেষ্টা করছি।
ঘটনায় কেউ গ্রেফতার হয়েছে?
দুজন গ্রেপ্তার হয়েছে আপনাদের।
रॉकी डॉन जो है, इससे पहले भी पुलिस के हाथों में आया था।
हाँ, रॉकी रोम इसके पहले भी पुलिस के हाथ में आया था, वो हैबिचुअल ऑफेंडर है, उसके अगेंस्ट में और भी बहुत चोरी का मामला है, अरेस्ट भी हुआ था, पहले भी कुछ चोरी का सामान उनके पास मिला था।
সফলতার কি কারণে?
দেখুন, আমাদের প্রতি মাসেই কিছু চুরি কেস রিপোর্ট হয়, তো আমরা সেগুলো যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখি এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ডিটেকশন করতে পারি। ডিটেকশন হওয়ার পর আমরা রিকভারি পার্টটা, রিকভারি সব কিছু কিছু না কিছু রিকভারি হয় এবং এই আজকের কেসটা একটা এক্সেপশনাল কেস বলতে পারেন, কারণ এখানে অলমোস্ট টোটাল যে স্টোলেন আর্টিকেল যেটা আছে টোটালটাই আমরা রিকভার করতে পেরেছি। এটা থানার অফিসার আইসি রানীগঞ্জ এবং তার টিম যে আছে তাদের কৃতিত্ব আছে।
দুজনা ছাড়া আরও কেউ
কথায় পেয়েছি আমরা, রিকভারি অলমোস্ট হয়ে গেছে, অন্য কেউ আছে কিনা সেটা যদি পাওয়া যায় তার এগেনস্টে অ্যাকর্ডিংলি স্টেপ নেওয়া হবে।
চুরি কি?